আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি পিঠা, সেটা হলো পয়শা পিঠা। এখন দেখা যায় সচরাচর মানুষ এটা তৈরি করে না কিংবা বানায় না। আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা চাইলে এই পিঠা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন।
যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে দেখা যায় বাচ্চাদের বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার বা চিপস কিনে দেওয়া লাগবে না, এটাই ঘরে তৈরি করে একদম বছর জুড়ে খেতে পারবেন। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাই ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব।
খুব ভালোভাবে যদি সেদ্ধ হয়ে যায় তারপর আমি এটাকে আবারও কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশানো যখন হয়ে যাবে তারপর এটাকে গরম গরমে কিন্তু ভালোভাবে হাতের ভিতরে মথে নিতে হবে। এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটার ভিতরে দানা হয়ে যাবে। দানাদার হয়ে গেলে এই পিঠাটা খুব সুন্দরভাবে হবে না। এখন আমি একটি গ্লাসের সাহায্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে গরম গরম একটু মেখে নিচ্ছি বা মথে নিচ্ছি। এখন আমি যেহেতু গরম আছে সেজন্য হালকা পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নেব মথে মথে, যাতে করে এটার ভিতরে কোনো দানাদার বা লামস না থাকে। সেজন্য এটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এইটা যখন আপনি কাটবেন বা সেদ্ধ করবেন তখন কিন্তু এটা ভেঙে যাবে। এই তো আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, একটা সফট একটা ডো বানিয়ে নিচ্ছি। তারপর আমি এই ডোটাকে অল্প অল্প করে একটি রুটি বেলা ফ্রিতে নিয়ে এরকমভাবে লম্বা লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু লম্বা লম্বা করে শেপ দিতে হবে, তা না হলে কিন্তু এই পিঠাটা হবে না। দেখতে পাচ্ছেন কত সহজভাবে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। এই তো লম্বা লম্বা করলেই কিন্তু হয়ে যাবে। এভাবে করে দুই সাইড থেকে একটু ড্যাব ড্যাব করে নিলেই কিন্তু এই পিঠাটার ডো তৈরি হয়ে যাবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো লম্বা লম্বা করে ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন সবার আগে। এই তো আমার সবগুলো কিন্তু করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে ব্লু ফুড কালারটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ফুড কালারে ব্যবহার করতে পারেন অথবা সাদাও কিন্তু রেখে দিতে পারেন। এটা একটু সৌন্দর্যের জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। এখন আমি এই পানির ভিতরে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এটাকে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেবেন। এটা যত ভালো সেদ্ধ হবে পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু ভালোভাবে একটু এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে এই পানি থেকে উঠিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। আমি রাত্রে যেহেতু তৈরি করেছি সেজন্য আমি এটাকে রাতে রেখে দেব। রাতে রেখে দিলে সকালবেলা আপনি কেটে রোদে দিতে পারবেন, সেজন্য চেষ্টা করবেন এটা রাতেই তৈরি করার। এটা যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কী হবে, এই আটাটা খুব সুন্দরভাবে শক্ত হবে, কাটতে গেলে খুব সুন্দরভাবে এটাকে আপনি কেটে নিতে পারবেন, ভেঙে যাবে না। এখন আমি এটাকে সকালবেলা এই তো কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে চেষ্টা করবেন খুব পাতলা করে কাটার জন্য। যদি আপনি এটাকে পাতলা করে কাটেন তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলবে এবং শুকিয়ে যাবে। যদি আপনি মোটা করে কেটে নিতে চান তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় শুকাতে অনেক সময় লাগবে, আবার চিপসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবেও না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এখন পিঠাটা। ফুড কালারটা দেওয়ার জন্য ভিতরে সাদা বাইরে ব্লু কালার, একটু অসাধারণ লাগছে দেখতে, তাই না? এখন আমি এইভাবে সবগুলো রোল কিন্তু কেটে নিচ্ছি। তারপর আমি এটাকে রোদে শুকিয়ে দেব। এটা শুকাতে 2 থেকে একদিনের মধ্যেই হয়ে যাবে যদি ভালো রোদ থাকে তাহলে। এখন আমি এটাকে রোদে শুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শুকানোর পর কীরকম হবে সেটা আপনাকে দেখিয়ে দেব। ফিরে আসছি শুকানোর পরে। দেখতে পাচ্ছেন এখন শুকানোর পর এটা কালারটা কীরকম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আমি হাত দিয়ে ভাঙলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে একটু ভেজে দেখাবো। এটা খুব সুন্দরভাবে যদি শুকানো হয় তেল দেওয়া মাত্রই কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। আর এই চিপসটা আপনি ভেজে রেখে দিতে পারেন, বাচ্চাদের যখন খুশি তখনই কিন্তু দিতে পারেন। বাচ্চারা কিন্তু এসব খাবারই খুব পছন্দ করে আর সেটা খুব হেলদিভাবে ঘরেই কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এ পর্যায়ে আপনারা যদি চিনি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি দিয়ে এটাকে মেখে রাখতে পারেন, খেতে খুব ভালো লাগবে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।